আপনারা দেখছেন AMP news, সত্যের সাথে সত্যের পথে, আর আমি আপনাদের সাথে রয়েছি এস কে বি রহমান। আর এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর, আজ পঁচিশে ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে সেজে উঠেছে পৃথিবীর বহু জায়গা, যেখানে ভারতবর্ষের বহু রাজ্যের পাশাপাশি বাদ যায়নি আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ। এর আগে আমরা দেখেছি কলকাতার পার্ক স্ট্রিটের Christmas Carnival, তবে এই বছর এই প্রথম শুরু হলো হাওড়ার ডুমুরজলা ষষ্ঠী নারায়ণ ইকো পার্কের Christmas Carnival. প্রথম বছরেই বাজিমাত। পঁচিশে ডিসেম্বর উপলক্ষে ছোট বড় নারী পুরুষ মিলিয়ে কয়েক হাজার হাজার মানুষ ভিড় জমিয়েছেন ষষ্ঠী নারায়ন ইকো পার্কে। শুধু খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষেরা না, সর্বধর্মের মানুষ এই কার্নিভালে এসে আনন্দ উপভোগ করছেন। জেনে নেব হাওড়ার মানুষ হয়ে হাওড়ার ষষ্ঠী নারায়ন ইকো পার্কের এই Christmas Carnival তাদেরকে কেমন লাগছে।
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
আমরা এর আগে দেখেছি যে কলকাতা পার্ক স্ট্রিটে, এখানে হাওড়া হয়েছে, কিরকম মনে হচ্ছে?
কলকাতাকে ফেল পড়িয়ে দিয়েছে এবার।
ভিড় কেমন হয়েছে, কেমন দেখছেন?
দু লাখের কাছাকাছি লোক হয়েছে।
তাই? আচ্ছা, এটা পঁচিশে ডিসেম্বরকে বড়দিন কেন বলা হয়?
যীশু খ্রিস্টের জন্মদিন বলে।
আপনার নাম?
গোপাল পোদ্দার।
কোথা থেকে এসছেন?
এখানেই হাওড়ায় থাকি আমি।
সুন্দর পরিবেশ করার জন্য
দারুণ অনুভূতি, খুব দারুণ, অসাধারণ। ভাবতে পারিনি এত বড় এলাকা জুড়ে এত জিনিস এত সুন্দর হবে। অসাধারণ অনুভূতি, খুব ভালো লাগছে।
কখন এসছেন এখানে?
এসছি এক ঘন্টা হবে।
কে কে এসছেন?
আমি, আমার হাজবেন্ড, আমার ছেলে এই সামনেই আছে।
কোথা থেকে এসেছেন আপনি?
আমরা এসছি বালিটিকুড়ি খালদারপাড়া।
আচ্ছা, কলকাতার পার্ক স্ট্রিটের যে আমরা বাতাবরণ দেখেছি তার সঙ্গে এখানে কি মিল আছে?
আমরা কখনো পার্ক স্ট্রিটে যাইনি, এই ফার্স্ট এখানেই প্রথম এলাম। তবে যতদূর দেখেছি খুব কাছাকাছি, সেরকম নয়, তবে ভালো।
তবে পার্ক স্ট্রিটের খিদেটা হাওড়া মেটালো, এর জন্য কি বলবেন পৌরসভাকে?
হ্যাঁ,
কি বলবেন যে পৌরসভা থেকে এটা হচ্ছে, কি বলবেন?
অসংখ্য ধন্যবাদ জানাবো আজকের এই দিনের জন্য। যারা পার্ক স্ট্রিটে পৌঁছাতে পারে না, এখানের এলাকার অনেক অনেক লোক এই সামনাসামনি এখানে এসে খুব দারুণ অনুভূতি অনুভব করবে।
আচ্ছা আচ্ছা, ওখানে যাবো যাবো।
আপনার নাম ম্যাডাম?
আমার নাম কবিতা কোলে।
কেমন লাগছে?
জোরে জোরে বল, ভালো লাগছে?
ভালো লাগছে, ভালো।
ভালো লাগছে?
তুমি কিসে কিসে চড়েছো বলে দাও।
কিসে চড়েছো?
কিসে চড়েছে বলো? ঘোড়া দোলনা,
খোলে দোলনা, চিলি,
স্লিপ, আর কি?
এখানে আবার মানে যেতে ইচ্ছা করছে না নাকি? ভালো লাগছে খুব। তোমার নাম বলো বাবু, তোমার
বাড়ি
বাড়ি
নাম বলো।
নাম বলে দাও।
লাগছে।
হ্যাঁ,
ভালোই লাগছে, অনেকদিন পর পার্ক খুললো, এই বাচ্চাদের নিয়ে একটু ঘুরতে এসেছি, এটাই আনন্দের ব্যাপার।
ভালো লাগছে। আচ্ছা, কলকাতা পার্ক স্ট্রিটে পঁচিশে ডিসেম্বর কখনো গিয়েছেন?
না, সেইভাবে যাওয়া হয়নি,
যাবো যাবো ইচ্ছা ছিল, কিন্তু সেই আশাটা পূরণ হলো হাওড়া হাওড়া থেকে।
সেই আশাটা হাওড়া এসে পূরণ হয়ে গেল হাওড়াতেই। যাকে এটা মিনি পার্ক স্ট্রিট হয়ে গেল, এটাই ভালো আমাদের পক্ষে।
কখন
এসেছি হয়ে গেল দু তিন ঘন্টা হয়ে গেছে।
পঁচিশে ডিসেম্বরকে বড়দিন কেন বলা হয়?
পঁচিশে ডিসেম্বরকে বড়দিন এই কারণেই বলা হয়, কারণ যীশু খ্রিস্ট এই দিনকে জন্ম, সেই জন্য এটাকে বড়দিন হিসাবে বলা হয় আর এটাকে মানাও হয়।
আজকের দিনটা দিন দিনও দিন আর রাত সমান আর কি, এই জন্যই বড়দিন বলে। মানে অনুভা পাঁজা।
আপনার নাম ম্যাডাম? কোথা থেকে এসেছেন?
আমরা এই দাসনগর।
দাসনগর থেকে।
হ্যাঁ।
তোমার নাম কি বাবা?
শ্রেষ্ঠা পণ্ডিত।
কোথা থেকে এসেছো?
হাও সালকিয়া।
সালকিয়া থেকে এসেছো। কখন এসেছো?
এই দু ঘন্টা সাতটার সময়।
কেমন লাগছে এখানে এসে?
ভাল লাগছে।
আজকে মনে হচ্ছে যে আজকে পঁচিশে ডিসেম্বর পালন হচ্ছে ঠিকঠাক, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, এর আগে পার্ক স্ট্রিটে কখনো যাওয়া হয়েছিল না?
না।
তো যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এখানে এসে সেই আশাটা পূর্ণ হলো।
হ্যাঁ।
কে নিয়ে এসেছে?
বাবা মা।
বাবা মা। তা বাবা মাকে একটু thank you বলে দাও।
Thank you.
হ্যাঁ,
অ্যাকচুয়াল ব্যাপারটা লাগছে কি, মনে হচ্ছে যেন কলকাতাতেই আছি। আমরা কলকাতাতে আর যাবো না পরের বছর থেকে, এখানেই চলে আসবো। কেননা আমরা হাওড়াতেই থাকি, হাওড়াতে নিয়েই আমরা গর্বে বেশ আছি ভালো। এবং এমন একটা সুন্দর পার্ক আমরা উপহার পেয়েছি আমাদের পৌরসভার তরফ থেকে, তো আমরা খুব খুশি। তো আমরা পরিবার নিয়ে চলে এসেছি এবং প্রত্যেক বছর আসবো।
তা কখন এসেছেন আপনি?
আমরা এসেছি এই ঘন্টাখানেক হবে। তো
হাওড়া হাওড়া কি পেরেছে কলকাতার খিদেটাকে মেটাতে?
অবশ্যই এত লোক দেখেই তো বোঝা যাচ্ছে। এটা তো আমি তো মনে করতে পারছি না যে এইটা এক এক সময় তো মনে হচ্ছে যে আমরা মিলেনিয়াম পার্কে বা কলকাতার অন্য কোনো পার্কে আছি। কেননা এত সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করেছে, শুধু এত কিছু বাচ্চাদের খেলনা বলে নয়, মানে এত সুন্দর একটা উপস্থাপনা করেছে, এটা তো খুবই ভালো লাগছে।
পঁচিশে ডিসেম্বরকে বড়দিন কেন বলা হয়?
পঁচিশে ডিসেম্বরকে এই জন্যই বড়দিন বলা হয়, আস্তে আস্তে সন্ধ্যেটা কমতে থাকে, রাতটা মানে তাড়াতাড়ি দিনটা বাড়তে থাকে। তো অন্য সময় কী হয়, যখন আমাদের নভেম্বর বা অক্টোবরের পর থেকে বা নভেম্বরের পর থেকে দিন আস্তে আস্তে ছোটো হয়, তো অ্যাকচুয়ালি এই পঁচিশে ডিসেম্বর থেকে দিন আস্তে আস্তে বড় হয়, তাই জন্যই বড়দিন বলা হয়।
ধন্যবাদ স্যার। আপনার নাম আর কোথা থেকে এসছেন?
আমার নাম চন্দ্রশেখর ব্যানার্জি, আমি এই কলকাতায় কোনাতে থাকি।
কেমন লাগছে এখানে?
ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
কোথা থেকে এসছো?
নতুন রাস্তা থেকে।
আর এখানে কি কি দেখলে?
এখানে অনেক কিছু দেখলাম, যেমন নাগরদোল, ব্রেক ডান্সার, মিকি মাউস, অনেক কিছু দেখেছি।
কলকাতা পার্ক স্ট্রিটে কখনো যাওয়া হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
মানে ওখানে বেশি ভালো লাগলো না এখানে ভালো লাগলো?
এই আমাদের হাওড়ার মধ্যে নতুন করেছে, খুব সুন্দর হয়েছে।
এই হাওড়া, এখানে হাওড়ার মধ্যে খুব সুন্দর লাগলো।
আমি চাই প্রত্যেক বছর হোক এরকম। আমরা
হাওড়া, তোমাদের নামগুলো বলে দাও।
আমার নাম শেখ জাভেদ আকিব।
শেখ সাহিদ, জিম্বু, জিসান,
তোমার নাম কি?
শেখ আসপার।
ঠিক আছে।